Hello and Assalamualaikum everyone, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর ফার্স্টেই দেখতে পাচ্ছেন অনেক রান্নাবান্নার আয়োজন। আম্মু সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছেন। আজকে বলছেন যে বিরিয়ানি একটু রান্না করার জন্য। হ্যাঁ, আজকে স্পেশাল রান্না করব, সেই জন্যই আমি রান্না করছি। তো আম্মু যেহেতু সব কিছু রেডি করে দিয়েছেন, ফার্স্টেই আমি বিরিয়ানির আলুটা ভেজে নিচ্ছি। বিরিয়ানির আলুটা খেতে যে কী যে মজা, মানে আমার বিরিয়ানির সব থেকে আলুটা বেশি ভালো লাগে। তো চিকেন বিরিয়ানি আজকে রান্না করব। জেরিন অনেক দিন ধরে খেতে চাইছিল, আর অনেক দিন ধরে আমাদের ঘরে কোনো বিরিয়ানি পোলাও এগুলো রান্না করা হয়নি। অনেক দিন পর আজকে আমি রান্না করব, আর আমি বিরিয়ানিটা অনেক ভালো বানাই, সেই জন্যই আম্মু বলছেন আমি রান্না করার জন্য। তো প্রথমে আলু ভেজে নিলাম, এবার পেঁয়াজ বেরেস্তা করে নিব। আর এখানে সব কিছু রেডি করে রেখেছেন আম্মু। আর এইদিকে মাংসটাও আমি বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই আসছে। আর আরও একটা রান্না করব আজকে, কালা ভুনা। কালা ভুনা আমি কোনো দিনও রান্না করিনি, এই ফার্স্ট টাইম আমার রান্না করা হবে, সেজন্য আমি খুব এক্সাইটেড, দেখব যে এটা আমার হাতের রান্না কেমন হয়। আর এইদিকে আমি চালটাও ভেজে নিচ্ছি, কারণ মাংসটা প্রায় হয়েই আসছে, শুধু একটু গ্রেভিটা একটু ঘন হবে সেটারই অপেক্ষায়। আর বিরিয়ানির চালটা তো অনেকক্ষণ ধরে ভাজতে হয়, কারণ বিরিয়ানি তো অনেক বেশি ঝরঝরা হওয়া লাগে, সেই জন্য। তো আমি প্রায় দশ থেকে বারো মিনিট ধরে ভাজ চালগুলা ভেজেছি। এগুলা নাড়তে নাড়তে একদম হাতে ব্যথা উঠে গেল। তারপর এই তো মাংসটা মিক্স করে নিলাম। উপর দিকে মাংসটা দেওয়ার পর অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? এবার একসাথে মিক্স করে নিব, চালের সাথে মাংসগুলো একদম মিক্স করে নিব। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে thank you so much. দেখতে দেখতে কোনো কারণে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে যায়, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ফেসবুক থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কথা বলতে বলতে মাংস দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপর আমার সবচেয়ে পছন্দের পাট আলু, বাদাম, কিশমিশ, আলু বুখারা, কিছু কাঁচামরিচ, এগুলা সব কিছু দিয়ে দিলাম। এগুলা দিতে আমার খুব ভালো লাগে বিরিয়ানির উপরে, এটাই আমার সবচেয়ে পছন্দের পার্ট। তো সব কিছু দিয়ে একসাথে ভালো করে মিক্স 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 করে নিব সব কিছু একসাথে। এই তো সব কিছু একসাথে মিক্স করে নিলাম। এখন আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর বাকি সবগুলো একে একে দিয়ে দিব। একটু রোজ ওয়াটার দিব এক চা চামচের মতন, তারপর কেওড়া জল দিব এক চা চামচ, তারপর ঘি দিব দুই চা চামচ। দিয়ে উপরে সব কিছু দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সুন্দর একটা স্মেলের জন্য। আর বিরিয়ানিটা দমে রেখে দিব, আগুনটা একদমই লো হিটে থাকবে। তারপর চলে গেলাম কালা ভুনা বানাতে।
একটা বোলের মধ্যে মাংস নিয়ে নিলাম প্রায় দেড় কেজির মতন। তারপর কালাভুনার মশলাটা দিয়ে দিলাম, একটু আদা রসুন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে বলেছিল যে তেল এক কাপ, আমি দেড় কাপের মতন দিয়েছি তেল। তারপর একটু লবণ দিয়ে দিব, সয়া সস, টমেটো সস। তো টমেটো সস হিসেবে বলেছিল যে রুচির ঝাল টমেটো সস, কিন্তু রুচি ছিল না, প্রাণের ছিল, সেটাই দিয়ে দিলাম। এগুলো দিয়ে সব কিছু একসাথে একসাথে ভালো করে মিক্স করতে হবে, অনেক ভালোভাবে মাখাতে হবে। তো এখন আমি সব কিছু একসাথে মেখে নিব, মেখে তারপর চুলাতে বসিয়ে দিব। আর এটাতে আদা রসুন দেওয়ার কথা বলেছিল না, মানে আদা রসুন দেওয়ার কথা বলে নাই, তারপরও আমি দিলাম মাংসটা একটু সফট হওয়ার জন্য, যেহেতু মাংসটা একদমই ফ্রেশ না, ফ্রিজে ছিল, সেজন্যই আমি দিলাম। এবার সব কিছু একসাথে মেখে রান্নাতে বসিয়ে দিব, তারপর বাগার দিব। ওই ক্লিপটা আর আসলে নেওয়া হয় নাই, আর এটা তো লেখাই থাকে, এটার দেখানোর কিছু নাই আসলে। তো এই রান্না বসিয়ে দিলাম। তারপর আমি টেবিলে সব কিছু রেডি করে নিলাম, শসা, লেবু এগুলা, তারপর আচার সব কিছু একসাথে টেবিলে রেখে দিলাম। এই তো আমার বিরিয়ানিটা একদম কমপ্লিট। তারপর খাওয়ার সময়ের আর ক্লিপটা আমি নিতে পারিনি, আমি ভেবেছিলাম সাজিয়ে গুছিয়ে নিব, তারপর ওইটা নেওয়া হয় নাই। তারপর খাওয়ার পর এখানে সন্ধ্যার সময় আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের বাসার নিচে চোর ধরা পড়েছিল, সেটাই দেখছিলাম। আর জেরিন কিছু কিছু ভিডিও করছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, Assalamualaikum everyone.